প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা রয়েছি সোনাবাড়িঘাট প্রথম খণ্ডের মধ্যে এবং এখানে তীব্র গতিতে বরাক নদীর জল প্রবেশ করছে জনবসতি বহুল জনবসতি এলাকার মধ্যে।
তো এখানে দেখতে পাচ্ছেন
প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা রয়েছি সোনাবাড়িঘাট প্রথম খণ্ডে এবং এখানে জলের স্তর অনেক বাড়ছে, কেননা বরাক নদীর জল সোজা জনবহুল এলাকার মধ্যে প্রবেশ করছে এবং সবাই দেখতে পাবেন অল্প কিছু সময়ের মধ্যেই জল প্রবেশ করা আরম্ভ করেছে।
পানি পানি পানি।
করুণ পরিস্থিতি দর্শকবৃন্দ, ইতিমধ্যে রাস্তার দোনো প্রান্ত থেকে জনবহুল এলাকার মধ্যে যেমন ভাবে জলের লাইভ চলেননি, লাইভ চলেননি। হ্যাঁ রুমন লাইভ করতে না রেকর্ডিং করতে? একবার ডিসকানেক্ট করো না, আমার একটু কল মারো না, না আমার কমেন্ট আরো বসবে। আচ্ছা ডিসকানেক্ট করো যদি আমার একটু কল করি যায়। আল্লাহ হেফাজত করতে হয় কথা ঠিক, কিন্তু উপরওয়ালা ছাড়া এখন বাঁচাবার মতো কেউ নাই, কেননা জলের যে স্থিতি দেখতে পাটা জল কি হারে জলের স্পিড বাড়ে এবং সবাই চলে যায়। সবার কাছে অনুরোধ থাকলে সবাই লাইভটা একটু শেয়ার করবা।
লাইটটা শেয়ার করো। এখানে জল থেকে আমি চিন্তিত হয়েছি, যখন এই জলটা আমাদের পৌরসভার
এখন জলের যে স্পিড, অনেক স্পিড, জলের স্পিড এবং সোজাসুজি বরাক নদীর জল জনবহুল এলাকার মধ্যে প্রবেশ করে। ইতিমধ্যে দেখতে পাটা জলের স্পিড অনেক বেশি।
পুরো রাত গেলে এই বন্ধের তো ড্যামেজ হয়ে যাবে। আর
পরিস্থিতি, জলের স্পিড অনেক বেশি, এমন যে জায়গার মধ্যে উবানোটা সম্ভব না। আর এদিক থেকে ডাইরেক্ট সোজাসুজি বরাক নদীর জল প্রবেশ করে জনবহুল এলাকার মধ্যে এবং এলাকার পরিস্থিতি দেখতে পারটা বর্তমানে যে পরিস্থিতি রয়েছে। ওই চলে এটা কল করো না, ফোন আনছো না কেউ?
ফোন ফোন আনছি বাবা খালি
ওই টেক কেয়ার বা কুমার দা আল ওই দাদা ভাই, পরিস্থিতি আরো তোরা দেখাইবার চেষ্টা করবো, কেননা ওই দেখো সোজা বরাক নদী থেকে সোজা জনবহুল এলাকার মধ্যে জল প্রবেশ করে। আর খুব করুণ পরিস্থিতি, কেননা জল যেমন ভাবে বৃষ্টি হয় ঠিক তেমন ভাবে জলের স্তরও বাড়িয়ে যায়। আমরা এখন বর্তমানে সোজা বরাক নদী আছে একবারে বাসের মধ্যে দেখতে পাচ্ছি, এদিকে বরাক নদী থেকে ডাইরেক্টলি জল ভিতরে প্রবেশ করে। আর এমন স্পিড, জলের স্পিড স্পিড দেখাইলে আহ অনেক বেশি স্পিড, পরিস্থিতি অনেক ভয়াবহ রূপ ধরে যত সময় যার ধীরে ধীরে। এবং এই পরিস্থিতিতে দেখা জনবহুল এলাকার মধ্যে জল প্রবেশ করে কেমন ভাবে। আর সোজা আমরা এখন বর্তমানে বরাক নদীর পাশে আছি এবং এখান থেকে যেমন ভাবে জল প্রবেশ করে আমরার দিকে, তা অনুমান ওর যে আজকে রাত্রের মধ্যে অনেক বেশি জলের পরিস্থিতি হইব।
জানার চেষ্টা করব যে সকালে এরকম এই যে রাস্তা উপর জলের পরিস্থিতি।
সুমন, এটা কল করো না আমারে।
মোবাইল
এ আমরা দাদাও আইসন বারখানে, এ হে আমরা দাদারে হইলেছি কুমার দারে।
তো
আমরা দাদা আছেন সঙ্গে, তোমরা লাইভটা শেয়ার দিও, অন্যরে দেখবার সুযোগ করে দিও। আমরা বর্তমান সোনাই রোড সোনাবাড়ি ঘাটে জননী বিবাহ হোস্টেলের সামনে এইরকম অবস্থা।
হয়েছে নাই
এত আগে কম আসলো দেখি আর বেশি হয়ে গেছে। ওই ওটাও কই আর আগে কম আসলো কিন্তু এখন বেশি হয়ে গেছে। ওয়াচিং এর মধ্যে কয়জন আছেন একটু যদি জানাও আমরা, একটু ভালো হইব। কয়জন আছেন দেখো না, একটু এখন তো মানুষ কম হয়েছিল।
আঠারো জন।
দেখা যান বাকি। আহ দর্শকবৃন্দ দেখতে পাবেন পরিস্থিতি বরাক নদীর যে পজিশন এখন বর্তমানে আহ যেমন ভাবে যেমন ভাবে জল তীব্র গতিতে প্রবেশ করে জনবহুল এলাকার মধ্যে বরাক নদীর জল সম্পূর্ণ। এবং হ্যাঁ এইদিকে এখন দেখা যায় এদিকে পুরো। আচ্ছা আপনি আছেন এখানে তো দেখা যায় পুরো বরাক নদী তো একবারে কিনারো পুরো,
ইনো গেলে একদম কিনারে হইবা, আরো কিনারো, আরো কিনারো।
আরো কিনারো, আরো কিনারো।
ও তো স্কুল ওখানে জানি বেশি করে হ্যাঁ না না, জল ঢুকে ওদিকে, ওদিকেও ঢুকে, এদিকে আরো বেশি ঢুকে।
না না, এখন তো জল ওদিকে ঢুকে, জল তো ওদিকে ঢুকে, জল এদিকে ঢুকান না। এখান থেকে ওখানের স্পিডটা একটু বেশি দেখা যায়, এখানের তো যে কন্ডিশনটা বেজান খারাপ আছে।
যেরকম স্পিডে ঢুকে বুঝা যার মানে তিন ঘন্টা
জলের স্পিড দেখতে পারলে এখন বর্তমানে সন্ধ্যা প্রায় ছয়টা হইয়া সারছে, আর জলের স্তর আগে রাস্তাটা শুকনো আসলো, এমন বেশি জল আসলো না, এখানের মধ্যে একটু একটু জল ঢুকাতে আসলো, কিন্তু জল যত সময় যার এদিক থেকে সোজা দেখতে পারটা আমার ঠিক হাতের সামনে। দর্শক বন্ধু, আমরা আছি এখন বর্তমানে সোনাবাড়িঘাট প্রথম খণ্ডের মধ্যে এবং এখানে যে জলের স্থিতি ধীরে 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 জলের স্থিতি বাড়ে এবং ডাইরেক্টলি আমি একটু পিছন দিকে দেখাইমু আপনারা। লো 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 সিধা বরাক নদী দেখা যায় আমরা সামনে এবং বরাক নদী থেকে সোজা এদিকে জল
আমরা ডুবিয়া হারিয়ার কিন্তু
হয়, জল ধীরে ধীরে প্রবেশ করে। জলের স্পিড জলের স্পিড দেখতে পারটা আপনারা, গুলাই গেছে। ও জলের স্পিড অনুমান করতে পারটা জলের কি নমুনার স্পিড জলের মধ্যে। আর আরো একটু দেখুন, জনবহুল এলাকার মধ্যে জল প্রবেশ করে ধীরে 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 ধীরে।
এখানে যারা স্থানীয় রয়েছেন তাদের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তো আমি এটাই বলতে চাচ্ছি যে যে জলের যে পরিস্থিতি করে আমাদের সবাইকে সচেতন হতে হবে, বিশেষ
কি হয়েছে?
মনে করছেন বা কিতা জলের পরিস্থিতি কিতা কিরকম বাড়ছে জল?
করে আমাদের সোনাবাড়ি ঘাট এবং সোনাই এবং ধনেহরি মাঝির গ্রাম যে পার্শ্ববর্তী আমাদের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের প্রতিটি জনসাধারণ কাছে আমি আহ্বান করছি, দেখুন আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে জলের স্পিডটা কতটুকু রয়েছে। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পার্শ্ববর্তী, ঠিক পাশেই আপনার সম্মুখে দেখতে পাচ্ছেন সোনাই নদী। সোনাই নদী থেকে আসা জল, আরে সরি বরাক নদী থেকে যে জলগুলো আসছে, এই জলের স্পিড দেখে আমি অনুভব করে বলছি যে মেইন রোড দিয়ে যেরকম স্পিডে জলগুলো আসছে, সেটা দেখে আমি নিজে এর মধ্যে চিন্তায় পড়ে আছি যে যে আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটি এই বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে মেইন রোড আর কাছাড় জেলা।
সোনাই নদী না, বরাক নদী, Sonabari Ghat part one,
এই রোডটি হচ্ছে কাছাড় জেলা সোনাই সমষ্টি, সোনাই সমষ্টির অধীনে সোনাবাড়িঘাট পার্ট টু, যেটা আমাদের গ্রাম পার্ট, যেটা আমাদের গ্রামীণ ভাষায় বেতুরকান্দি বলা হয়, বেতুরকান্দি, হ্যাঁ Part one, যেটা আমাদের গ্রামে বেতুকান্দি বলা হয় গ্রামীণ ভাষায়।
part one part one Sonabari Ghat part one.
তো দেখতে পাচ্ছেন যদিও স্পিডে জলের স্পিড মেইন রোডে হাই স্পিড হয়, তবুও যাতায়াত যাত্রীরা যাতায়াত বন্ধ করছেন না। তো আশাবাদী এইভাবে যদি স্পিডে জলগুলা যাতায়াত করে তো আগামীকাল আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত যাতায়াতের জন্য বন্ধ করা হতে পারে, কারণ খুব হাই স্পিডে জলগুলা যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে, খুবই হাই স্পিডে জল যাচ্ছে দেখুন। আর জলগুলো এমনভাবে যাচ্ছে যেমন রাস্তা নয়, এটা জলের জন্য কৃষির জমি, কৃষির জমিতে যেরকম জলগুলা যাচ্ছে কিন্তু সেরকম নয়, এই জল যাচ্ছে মেইন রোড দিয়ে, পিডাব্লিউ রোড দিয়ে যাচ্ছে। তো দেখুন আমাদের এই যে চ্যানেলের মাধ্যমে আপনারা আজকে যে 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 স্থানে ফ্লাডে ড্যামেজ করেছে ড্যামেজ করছে বা যে যে স্থানে ফ্লাড যাচ্ছে আমাদেরকে কল করছেন প্রায় গ্রাম থেকে, তো আমরা সেই স্থানে যাচ্ছি, গিয়ে সেই স্থানের পরিস্থিতি কীরকম রয়েছে সেটা আপনাদেরকে সেই স্থানে দাঁড়িয়ে থেকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা রাখছি। তো বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে সোনাবাড়িঘাট। আর সোনাবাড়িঘাটের বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। তো আপনারা যারা লাইভের মধ্যে আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের পাশে কীরকম জল জল জলের পরিস্থিতি রয়েছে, সেটা কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করবেন। কারণ আপনাদের যা কমেন্ট রয়েছে আমরা মনোযোগ দিয়ে সব সেই কমেন্টগুলো পড়ি এবং কমেন্টের উত্তর দেওয়ারও আমরা চেষ্টা রাখি। মাসি মাসি ওদিক ওদিক দিকে আও, ওবা দিও ওদিকে আও। তোমার দা যে কমেন্ট এটা শো করে না কিতা লাগে,
আপনারও মানে ওয়াচিং না কমেন্ট করে নেটওয়ার্কে করে
আর মানুষ এটা একটা ওয়াইন বেশ একটা দেখা যায় না, এটা হলে
ও এটা তো তো লাগা না নেটওয়ার্কে এটা
তো আরেকটি কথা বলতে চাচ্ছি যে এই জল কারোর জন্য আনন্দ, আবার কারোর জন্য খুবই দুঃখের বিষয়। আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিছু কিছু ভাই জল নিয়ে আনন্দ করছেন, আবার কিছু কিছু ভাই আবার জল নিয়ে পুরা চিন্তার বিষয়ে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, এই জল আমাদের জন্য আনন্দিত নয়, এটা আমাদের সবার চিন্তা করা দরকার। আমাদের পার্শ্ববর্তী যা যে যে ঘরগুলা রয়েছে তাদের খবর আমাদের নেওয়া উচিত, কে কীরকম রয়েছে তাদের পুরোপুরি খবর নেওয়া আমাদের সবার জন্য উচিত। দেখুন, যারা কষ্টের মধ্যে আছে তাদেরকে আমরা সাহায্য করার চেষ্টা করব। আর যে যে স্থানগুলা ফ্লাড এফেক্টেড হয়েছে সেই স্থানে আপনাদেরকে টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে আমাদের কাছাড় জেলার টোল ফ্রি নম্বরে আপনারা মিস কল করে আপনাদের কমেন্টের মাধ্যমে মিস কল দিলে আপনাদেরকে সাহায্য করবেন সরকারি কর্মকর্তাবৃন্দরা।
ওই বেটা ওই
আমি রাস্তা, হ্যাঁ ওই ওই দেখা যান না বা খবর মানুষ না, ওই
কয়
আবো দেখ রায় না লাইনে লাইনে কামনি ও সারা কয় বস্তা দি বান দিছুন পানি সব আটকাই লইছুন অন্য
তোমারে তোমারে কইছি দেখা যান না আমার ও বেটা, হ্যাঁ কিটা কইছো?
কয় বস্তা দি বান দিছুন পানি সব আটকাই লইছুন ওগুনটা তুলিয়া নিয়া দেখাই।
ও কয়টা দিয়ে আটকাইছুন? তো কিটা হইছে তো? ও তো ভিউয়ার্স, আমি একটি বিষয় নিয়ে চিন্তায় আছি কুমারদা, আমি একটি বিষয় নিয়ে চিন্তায় আছি।
হ্যাঁ,
এই রাস্তায় প্রায় কুড়ি মিনিট হয়েছে এর অধিক, কিন্তু একটা ইলেকট্রিক ইলেকট্রিকের গাড়ি আমি দেখতে পাচ্ছি না যাতায়াতে।
ইলেকট্রিক গাড়ি, সব ইলেকট্রিক গাড়িগুলো বন্ধ হয়ে গিয়েছে। আর ইতিমধ্যে
দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গেও রয়েছেন আমাদের
কারেন্ট এমন এক সময় এসে পড়ে, ও তারা লাগে
না আর হইতো না, শেষ কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা হইতে শেষ। আর তোমার ধরেননি?
পানি হলে ঠান্ডা খাওয়া মারিয়া রে খাওয়া মারিয়া।
বহুত পানি হয়েছে। আমি সকালে আটিছি, পুরো পানি আছে।
হুম তো ভিউয়ার্স, বর্তমানে অন্ধকারে হচ্ছে, আর রিপোর্টিং করতে গিয়ে কেউ যদি আবার সংঘর্ষে ধাক্কা মেরে দেয় তাও আর একটি রিস্ক হয়ে দাঁড়াবে। আর বর্তমান পরিস্থিতি খুবই সুবিধা নয়, তো সেই জন্য আমরা আজকে আমাদের লাইভটি বেশি লম্বা করছি না। আর বর্তমানে আমি যে আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন লাইভ, আমি আবারও অ্যাড্রেসটি বলছি। এটি আমাদের স্থানীয় যারা রয়েছেন তারা কেউ চিনতে পেরেছেন, আবার কেউ চিনতে পারছেন না। তো এই স্থানটি হচ্ছে আমাদের কাছাড় জেলা, সোনাই সমষ্টি, সোনাবাড়িঘাট প্রথম খণ্ড, যেটা আমাদের
সবাই শোনাই শোনাই অভিমুখে, হ্যাঁ অভিমুখে পিডব্লিউডি।
সোনাই অভিমুখে সোনাই অভিমুখে। আর pwd Road, আমরা যে রোডে হাঁটাহাঁটি করছি এটা হচ্ছে pwd Road. আর এই রোড দিয়ে আমরা কেউ সোনাই থেকে শিলচর শহরে যাতায়াত করি, আবার শিলচর শহর থেকে আমাদের সোনাই যেতে হলে এই রোড দিয়ে আমাদেরকে যেতে হয়। তো এই রোড দিয়ে আমরা যাতায়াত করি। আর বর্তমান দেখতে পাচ্ছেন
বেটিয়ানো বালা ঢুকে ছাড়িয়া তো।
যদিও পরিস্থিতি খুবই ডেঞ্জারাস, তবুও গাড়িগুলা বন্ধ হচ্ছে না।